আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটা হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় ব্লগ। জানি না আপনাদের মাঝে আমার ভিডিওগুলো কেমন লাগে, আপনাদের কাছে আমার কথাগুলো কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে প্রথমে আপনাদের কাছে চাইবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখা শুরু করবেন। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন ব্লগ শেয়ার করার জন্য উৎসাহ পাবো। তো আজকে হচ্ছে আমি বেশি কিছু শেয়ার করব না, কারণ হচ্ছে অফিস থেকে মাত্র আসলাম, এসে হচ্ছে একটু ফ্রেশ হয়ে বসলাম। আর আমি দারাজ থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম। আমি অফিসে থাকতে হচ্ছে দারাজের ডেলিভারি ম্যান আমাকে কল দিয়েছিল। তারপর হচ্ছে বললাম যে আমার আসতে সময় লাগবে, সাড়ে তিনটার সময় চলে আসেন। আর সাড়ে তিনটার সময় আসতে বলছি, আর এখন হচ্ছে বাজে সাড়ে চারটা। আসলো। এই যে এই সিরামটা আমি অর্ডার করেছিলাম, আপনাদের দেখা যাচ্ছে না হয়তোবা, হোয়াইট রাইস একটা সিরাম, এটা অর্ডার করেছি কারণ আমার মুখে অনেক স্পট আর হচ্ছে ফোর আছে, এর জন্য হচ্ছে ফোর মিনিমাইজ করার জন্য এই মাত্র কয় টাকা বলবো, একশো পঞ্চাশ টাকা দামের এই সিরামটা। জানি না কি হবে, কাজ করবে কি না, তবে ট্রাই করে দেখলাম, কারণ যেহেতু কম টাকার মধ্যে সিরামটা, এর জন্য ভাবলাম আমি আবার মানে কসমেটিক্স যেটাই হোক আমি একটু দেখে শুনে কিনি। আমার হচ্ছে টাকা খরচ করতে একদমই ভালো লাগে না, কারণ নিজে টাকা ইনকাম করি, এর জন্য টাকার কষ্টটা একটু বুঝি যে টাকা ইনকাম করতে কত কষ্ট লাগে। এর জন্য হচ্ছে আমি যত কিছুই হয়ে যাক বা আমার আছে অনেক প্রবলেম আছে, আমার টাকা খরচ করা দরকার। যেমন ধরেন আমার মুখে অনেক ডার্ক স্পট, তারপর হচ্ছে পিম্পল আছে। আমি হচ্ছে এই টাকা খরচের ভয়েতে আমি সামান্য একটা ফেস ওয়াশও আমি ব্যবহার করি না, আমি জাস্ট একটা স্যাভলন সাবান ইউজ করি। আর হচ্ছে অফিসে যেহেতু যেতে হয়, মাঝে মধ্যে হচ্ছে আমি কোনো ক্রিম ইউজ করি না। আর মাঝে মধ্যে যদি মানে মন চায় একটা ল্যাকমি নাইন টু ফাইভ একটা সিসি ক্রিম কিনেছি, ওইটা একটু মুখে দিয়ে তারপর হচ্ছে পাউডার, নর্মাল পাউডার যেটা আছে, ফেস পাউডার বলেন যেটাই বলেন, একটা নর্মাল পাউডার আমি ইউজ করি। তারপর হচ্ছে অফিসে চলে যাই। আর দারাজে আমি সবসময় মানে ঢুকে দেখি যে মানে আমার স্কিনের জন্য কি নিব। সবসময় হচ্ছে চেষ্টা করি যে কম দামের মধ্যে যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে আমি হচ্ছে কিনবো। জানি না আমাকে আপনারা কথাগুলো শুনে কি মনে করবেন যে আমি কিপটা কিনা, আসলে সেটা না। মানে আমি যতটুকু ইনকাম করি আমি আমার সামর্থ্য অনুযায়ী সেটা খরচ করার জন্য চেষ্টা করি। যেমন এখনকার দিনে বাজারের যে অবস্থা আপনারা বুঝতেই পারছেন যে বাজারে গেলে এক হাজার টাকা নিয়ে গেলেও সেই এক হাজার টাকার মধ্যে মানে আপনার মন মতো কোনো বাজার করতে পারবেন না। কাঁচা বাজার বলেন যেটাই বলেন, আমি বেশিরভাগ সময় বাড়ি থেকে আমার ভাইয়া বাজার করে দেয়, আমার আম্মা দিয়ে দেয় সেগুলো। ওইগুলো বেশিরভাগ হচ্ছে মাছ মাংসগুলো আমি বাড়ি থেকে আনি প্রতি মাসে বা এক মাস দেড় মাস পরে আমি বাড়িতে যাই। একলা মানুষ, আমার ততটুকুতে মোটামুটি চলে যায়। আর হালকা পাতলা যেগুলো কাঁচা বাজার বাজার আছে ওইগুলো আমি করি। আর হচ্ছে বাড়ি থেকে চাল নিয়ে আসি। এই যে আজকে আমার বাবা হচ্ছে আমার জন্য চাল পাঠিয়েছে, চালগুলো কুরিয়ার থেকে উঠিয়ে নিয়ে আসলাম। মানে এইভাবে আমার দিন চলছে। তবুও মানে সামর্থ্যের মধ্যে চেষ্টা করি যে একটু ভালো থাকার জন্য। জানি না যে কতটুকু পারবো। মানে এখনকার দিনে মানে আমি যে টাকা স্যালারি পাই তা দিয়ে হচ্ছে আমার খাওয়া দাওয়া, আমার বাসা ভাড়া, এগুলোতে মানে শেষ হয়ে যায়। মানে টাকা যে কিছু ভবিষ্যতের জন্য রাখবো সেটা মানে হয়ে ওঠে না। জানি না ভবিষ্যতে কি আছে, জীবনে কি কতটুকু কিভাবে চলবো সেটা হচ্ছে মাঝে মধ্যে চিন্তা করলে মাথা মানে পুরো নষ্ট হয়ে যায়। এখন কিছু তো করার নাই, এখন কিভাবে খেয়ে পরে বাঁচবো এই চিন্তা নিয়ে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর তো অনেক কিছু বলে ফেললাম আপনাদের মাঝে। আজকে আমার ভিডিওটা করা ভালো হচ্ছে না, কারণ আমার দুঃখের বিষয় আমার হচ্ছে এই যে ভিডিও করার যে স্ট্যান্ডটা আছে, ট্রাইপডটা হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। আমার প্রচুর হচ্ছে দৌড়াদৌড়ি করতে করতে আমার স্ট্যান্ডটা একদম ভেঙে দিছে। এর জন্য হচ্ছে আমি আপনাদের মাঝে ভালো করে ভিডিও করতে পারছি না। দেখুন আমার রুমের কি অবস্থা। বিশেষ করে আমি এর জন্য হচ্ছে ব্লগ শেয়ার করতে পারি না, কারণ আমার রুমের অবস্থা ভালো থাকে না। আর হচ্ছে জানেনই একলা মানুষ, অফিস থেকে এসে কোনো রকম মানে কিভাবে রেস্ট নিব, রান্না করব, এগুলো চিন্তা ভাবনা করতে করতে আমার সময় পার হয়ে যায়। ঘর গোছানো তেমন একটা হয়ে ওঠে না। তো যতটুকুই থাক, আপনাদের যদি আমার আমার আশেপাশে কিছু আপনারা দেখবেন না, দয়া করে শুধু আমার ব্লগগুলো দেখবেন। আমার আমি কি আপনাদের মাঝে শেয়ার করতে পারছি কিনা ভালো কিছু, সেটাই আপনারা হচ্ছে শুধু দেখবেন। আর এই হচ্ছে আজকে দারাজ থেকে যে সিরামটা আমি নিয়েছি আপনাদের মাঝে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট রাইস একটা সিরাম। তারপর দেখুন আপনারা কতটুকু, মানে এতটুকু সিরাম আছে এর মধ্যে, এতটুকু অর্ধেক ধরতে গেলে অর্ধেকের একটু বেশি। এতটুকু সিরামে হয়তো কয়দিন যাবে, এর জন্য দামটা হয়তো কম, কারণ এটা মনে হয় না যে এটা পনেরো দিনের বেশি যাবে। তো যতদিনই যাক, পনেরো দিন গেলেও আলহামদুলিল্লাহ এটা ইউজ করে দেখতে পারবো যে আসলে মানে এই যে দেখুন এক ড্রপ নিলাম আর এই সিরাম আরও কমে গেল। যাই হোক, যতটুকু সম্ভব আমি হচ্ছে ইউজ করে দেখবো যে পনেরো দিনে আমার, ও বাবা বেরই হয় না, নাই তো এর ভিতরে বেরই করি না, মানে আমি পনেরো দিন ইউজ করে দেখবো যে আসলে এটা কোন কোন ধরনের কেমন কাজ করে। তারপর হচ্ছে এটা রিভিউ আপনাদের মাঝে আমি দিব, আপনারা দেখতে পারবেন যে আসলে এটা কেমন কাজ করেছে। এই যে আমার এদিকে ডার্ক স্পট, এদিকে ডার্ক স্পট আছে, এগুলোর জন্য হচ্ছে বিশেষভাবে আমার এই সিরামটা নেওয়া। আর বিশেষ করে আমার যে যে ওপেন পোর্স আছে, এই পোর্সগুলোর জন্য আমার খুব একটা মানে খারাপ লাগে, কারণ অফিসে বুঝতেই পারছেন মানুষের মধ্যে থাকতে হয়, আর নিজেকে যদি একটু ভালো না লাগে, পরিপাটি না লাগে, সেক্ষেত্রে হচ্ছে মনটাই খারাপ লাগে যে আসলে কি মানে আমার সবার স্কিন কত সুন্দর আর আমার স্কিনটা এত খারাপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তাতেই শুক্রিয়া। এখন যতটুকু সম্ভব চেষ্টা করে যাব ভালো রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করতে পারলাম। দয়া করে আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার আপুরা ভাইয়ারা যারা আছেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আপনারাও আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।